বাইরে ভাই আয়ন কিনতাম কথা বুঝছেন নি ভাই, হোলাইনের কাছে টেয়া হালাত দিলে হোলাইনে যা অবস্থা করে পুরো মাথা নার হানি হয়ে গেছে কই। এই কারণে বন্ধু বান্ধবরা হালাত দিতাম চাই না, ইয়ার হর দিয়ে দেয় কিতা করলাম শত হলেও তো বন্ধু মানুষ, এন মানবতা রায় যদি যদি হোলাইনে মানবতা না রায় কন কেন কিতা করতাম। আহারে ভাই আন্না করে কেন বুঝাইম কন, এ এমন এক বন্ধু বান্ধব ব্যাকের বেলায় আই আর বেলায় কেউ নাই। ওমা হোলাইন রাত যে এটা গিফট করে কালে এটা গিফট করে, তোরা গার্লফ্রেন্ডে গিফট করস, তোরা আঙ্গ বন্ধু বান্ধবরে গিফট করতে পারস। হ্যাঁ কেউ বন্ধু বান্ধবরা আইফোন লই দেস, কেউ ইডা লই দেস, কেউ ইডা লই দেস, কা আঙ্গ বেলা এলেন তো করে হুঁদা দিছে হালাত চাটি আনি নিজের আইনটি আনি এগুলো পর্যন্ত দেশ হ্যাঁ এরকম কে তোরা। এন কথা হিডা ন, কথা হলো যে ভাই মূলত যেটা কইতাম চাই কইতাম চাই দে হোলাইন রে বহুত দিন ধরে এরকম হোলাইন রে হাওলাত বরাত দিয়ে ইয়া করি, হোলাইন রে শুধু মানে নিজে হেল্প করি, হোলাইনে মানে আঙ্গবেলা কিচ্ছু নেই, কথা বুঝছেন নি ভাই। এন কি কইতাম দুঃখের কথা, হোলাইনে প্রেমিকা লই ঘুরতে যায়, ইনো যায় হিয়ানো যায়, প্রেমিকার এসে টেয়া খরচ করে, আঙ্গ এসে খরচ করতে পারছ তোর হন মারছে নি। হ্যাঁ কি রে মাইয়ার বেলা হইলে হারস, বন্ধুর বেলা হইলে হারস, এরকম কে তোরা। আর এটি তোর নটটুকি বেড়া, তো আজ একটা এক জায়গায় যদি তোর কেউ মারে আটা তোর ডিজাইন তোর প্রেমিকা আইতো না, বুঝতি। অন কথা হি অন্য কথা হইলো দে আজ এক এক অজ্ঞের কাছে আজ অনেকদিন ধরে টেয়া হাই অন হাতে টেয়া পয়সা দেন না, যাইলে বন্ধু আর এই সমস্যা, বন্ধু আর এই সমস্যা, এরকম করতে করতে আজ দুই বছর হার করছে। অন হাতে আর আজ ডেট দেয়, কাল্লা ডেট দেয়, পরশু ডেট দেয়, অন্য করে আজ দিয়াই মাই হাতের আজ দন যাই হাতের কাছে টেয়া চাই অন্যগর সামনে, হাতে আবার আর একটা না একটা সমস্যা দিয়াইবে। আনারা শুধু চাইতেন যদি আর কথা বিশ্বাস না হয়। ওই সান তার যেন খারাপ হয়েছে, আয়ন হাতার কাছে যাই, আনারা শুধু চাইতেন। হে নাজমুল এদিকে কিরা তোর পুরা গ্রাম ধরে টোকাই তুই কনায়
আয় তো বাইতে।
রে এদিকে তুই বিচারটা কর। হাতের কাছে আজ দুই বছর ধরে টেয়া হাই টেয়া পনেরোশো অনায় কারো কাছে কোনো কই না, এখন তোরা দুজন আছ অন্য মানুষের সামনে আর কই না, হাতের সরম টরম দিত ঠিক আছে নি কিরে বাদ যার টেয়া পনেরোশো আসছে।
তুই যদি মামা তোর টিয়া লাগবে তুই আর কবি না।
আর তো তোর কইতে কইতে তুই তো আবার ডেট দিতে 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 আজ দুই বছর ঘুরে যাস, আর কত ঘুরে তুই আর ক।
না তুই আমার তুই দুই বছর বড় কথা না, তুই মনে কর তুই এই টিয়া লাগবে, তুই আর তো ফোন দিয়ে কই দিতে পেলে নাজমুল এ আট টাকা লাগবে, তুই আমার লাগে কিছু টাকা রাখিস। এ আই এই মাত্র বন্ধু হাড়া, এই মাত্র বন্ধু এই মাত্র হাড়া দিছে আর না বিকাশের টাকাটা।
আরে আয় তো আয় তো হন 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 আয় তো তোর টোকাইতে টোকাইতে হুরে গ্যারাম টোকালেছে এই অত্র এলাকার কোনোটা বাদ রাইনো।
বন্ধু
তোরা আর কোনো কিছু গিফট করতে আর উৎসাহ দিস তো, শুধু একটা অ্যামাজন গিফট করছ। আর এই অ্যামাজনের আশেপাশে যা এলাকা আছে সব তো করে টোকাই লেছে, তোর কোনো জায়গা থাই না, অন্তরে হাতের মধ্যে নয় হয়েছি।
বন্ধু আয় তোর কই হুন, বন্ধু আয় তোর কই হুন, তুই বিশ্বাস করো হেতেরে জিজ্ঞা কেন রে ইমন এই মাত্র আরোগ্যের ফোন দিছে, হেতেরে বিকাশের টাকাটা ফাটা দিয়েছি না মাত্র।
কেন এই এই মাত্র আরোগ্যের ফোন দিছে, রাতের বিকাশের টাকাটা পাঠা দিয়েছিল মাত্র।
তুই হেতেরে ফাইলে জিজ্ঞে তুই তুই আমার ফোন দি কইতি, তুই ফোন দি কইলে আয় তোলে জেন একটা ম্যানেজ করতাম বন্ধু।
অন তোরে তুই বিকাশের টিয়া হারাইছ নাহলে কিছু অন তুই আর আজ টিয়া দিবি কাল টিয়া দিবি এরকম করতে আজ ক বছর হয়েছে তুই এটা কর।
অনেক তুই একটা জিনিস আজ দিম আতলে দিম নি বন্ধু, এত তুই শয়তান টিয়ালা টেনশন করিস, টিয়ালা
টিয়ালা টেনশন করেছে, টিয়ালা।
টেনশন করলে বেড়া এই বেড়া এই মাত্র হারাইছি টাকাটা, তুই জিজ্ঞেস করি।
কেন এত আরেকজন বিকাশের টিয়া হারাইছে নি? বাইরে ভাই দেখছেন নি, আয়না নগর কইছি যে বন্ধু বান্ধব টিয়া হালাত দিলে কি অবস্থা, ওনার কথা বিশ্বাস হয়েছে নি, মেনশন করে না রে বন্ধুরে। যদি আর ভিডিওটা ভালো লাগি থাকে।